আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্পিকার শিরিন শারমিন চৌধুরী, অবৈধ আওয়ামী লীগ সরকার পার্লামেন্টে যাকে স্পিকারের চেয়ারে বসিয়েছিলেন তার নাম ডক্টর শিরিন শারমিন চৌধুরী। তিনি একাডেমিকভাবে অনেক উচ্চশিক্ষিত একজন নারী, ভদ্র নারী হিসেবে পরিচিত, ভদ্র লেডি। ব্যক্তিগতভাবে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আইনের উপরে অনার্স মাস্টার্স করেছেন, ফার্স্ট ক্লাস পেয়েছেন। এসএসসি এইচএসসিতে তিনি বোর্ড স্ট্যান্ড করেছেন। ইংল্যান্ডের ইয়েল ইউনিভার্সিটি থেকে তিনি সংবিধান এবং মানবাধিকারের উপরে পিএইচডি করেছেন। তার পিতা রফিকুল হক ছিলেন শেখ মুজিবের সরকারের সময় তার সচিব, প্রতিমন্ত্রী পদমর্যাদায়। পাকিস্তান আমলে তিনি ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন পূর্ব পাকিস্তানের। তার দাদা ছিলেন জাস্টিস এবং তার মা ছিলেন ঢাকা কলেজের প্রিন্সিপাল সর্বশেষে। তো এ সমস্ত পরিবারের সদস্যদের, ঘনিষ্ঠদের ব্যাকগ্রাউন্ড দেখলেই বোঝা যায় শিরিন শারমিন অনেক শিক্ষিত পরিবারের একজন নারী। তো মোটা তাজা এই নারীকে বা লেডি লেন্দুপ দর্জি হাসিনা বসিয়েছে কোথায়? স্পিকারের চেয়ারে। তো এরকম একজন উচ্চশিক্ষিত নারী, ভদ্র নারী কিভাবে লোভে পড়ে এই অবৈধ সংসদের স্পিকারের চেয়ারে 10 বছরের বেশি ছিলেন এবং অবৈধ সংসদকে তিনি সমর্থন করে স্পিকারের পদটা তিনি আঁকড়ে ছিলেন। কিভাবে ইয়াবাখোর, ইয়াবা ব্যবসায়ী, বদি, বিভিন্ন ধরনের ড্রাগ এডিক্টেড, মদখোর, অশিক্ষিত, বিভিন্ন বাজে চরিত্রের লোকজন সংসদের সদস্য হিসেবে ছিল, চোরাকারবারি, স্মাগলার, ধর্ষক, সন্ত্রাস, বিভিন্ন ধরনের মাদকাসক্ত ব্যক্তিরা। তো আমার কাছে মাঝে মাঝে মনে হতো তার পার্সোনালিটি কোথায়, তিনি কিভাবে এটা সহ্য করতে পারছিলেন। তো যাই হোক, এখন মাগরিবের আজান দিছে, বেশি কথা বলতে পারতেছি না। একে দ্রুত গ্রেফতার করা হোক, দ্রুত গ্রেফতার করে একে বিচারের আওতায় আনা হোক। পরবর্তীতে স্পিকার নিয়োগ দিলে স্পিকারের প্রয়োজন হবে, সংবিধানে এমন লেখা আছে, এ ধরনের কথা এখন ফালতু। বিপ্লব হয়েছে, বিপ্লব পরবর্তী সময়ে সমস্ত সাংবিধানিক বাধ্যবাধকতার প্রয়োজন নেই, তাকে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হোক। আসসালামু আলাইকুম।